আজকে আমরা নবম শ্রেণির ডিজিটাল প্রযুক্তির এগারো নম্বর পৃষ্ঠার কাজের সমাধান করব। দেখো, এখানে একটি ছক আছে, এই ছকটি তোমাদের পূরণ করতে হবে। তবে এই ছকটির প্রশ্ন অপর পৃষ্ঠে, অর্থাৎ দশ নম্বর পৃষ্ঠে। তবে এই প্রশ্নের আনসার দেওয়ার আগে তোমাদের অবশ্যই উপরে রিডিং পড়তে হবে। তো আমি এখান থেকে শুরু করছি। দেখো, এই প্রশ্ন ছিল প্রশ্নটি ছিল এভাবে, আর কি কি কারণে একটি তথ্য বা সংবাদ মানে প্রভাবিত হতে পারে বলে আমি মনে করি তা নিচের ঘরে লিখি। তো এই ঘরে তোমাদের এগুলো লিখতে হবে। তো কিভাবে লিখবা চলো আমরা তা দেখিনি। যাই হোক, এটি ছিল প্রশ্ন যে এবার জেনে নিই কী কী কারণে একটি তথ্য বা সংবাদ প্রভাবিত হতে পারে। তো তোমরা তোমাদের লিখতে হবে এখান থেকে, তথ্য বা সংবাদের সূত্রটি বিশ্বাসযোগ্য এবং নির্ভরযোগ্য কিনা তা গুরুত্বপূর্ণ। যদি সূত্রটি বিশ্বাসযোগ্য না হয় তাহলে তথ্য বা সংবাদ মানে সংবাদটিও প্রভাবিত হতে পারে। পক্ষপাত, তথ্য বা সংবাদ প্রদানকারী ব্যক্তি বা প্রতিষ্ঠানের পক্ষপাতিত্ব থাকতে পারে। যদি পক্ষপাতিত্ব থাকে তাহলে তথ্য বা সংবাদটি প্রভাবিত হতে পারে। প্রচারণা, তথ্য বা সংবাদ প্রচার করার জন্য প্রচারণা করা যেতে পারে। প্রচারণা তথ্য বা সংবাদকে প্রভাবিত করতে পারে। এজেন্ডা সেটিং, তথ্য বা সংবাদ প্রদান করার মাধ্যমে কোনো নির্দিষ্ট বিষয় দৃষ্টি আকর্ষণ করা যেতে পারে। এটিও তথ্য বা সংবাদকে প্রভাবিত করতে পারে। এতটুকুই ছিল তোমাদের এগারো নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।